জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে আবেদন কার্যক্রম নিয়ে সর্বশেষ আপডেট, যেখানে আবেদন কার্যক্রম শুরু হয়েছে গত 23শে নভেম্বর থেকে, যেখানে চলবে 27শে ডিসেম্বর পর্যন্ত। এখন পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কতটি আবেদন পড়েছে, ইতিমধ্যে কতজন আসন প্রতি লড়বে সেই নিয়েও বিস্তারিত তথ্য জানা গেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষের সর্বমোট এখন পর্যন্ত 2 ডিসেম্বর পর্যন্ত আবেদন করেছেন 1,21,000-এরও বেশি শিক্ষার্থী আবেদন করেছেন। এখনও কিন্তু 27শে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে। তথ্যটি এমন জানা গেছে যে ডিসেম্বরের 1 তারিখ অথবা 2 তারিখে 1টা পর্যন্ত বিভিন্ন ইউনিটে 1,21,500 শিক্ষার্থী ভর্তি পরীক্ষার আবেদন সম্পন্ন করেছেন। এর মধ্যে এ ইউনিটে 36,000 শিক্ষার্থী আবেদন করেছেন, বি ইউনিটে 10,600 জন শিক্ষার্থী আবেদন করেছেন, সি ইউনিটে 23,900 জন শিক্ষার্থী আবেদন করেছেন, সি অন ইউনিটে 1,450 জন শিক্ষার্থী আবেদন করেছেন, ডি ইউনিটে 41,000 শিক্ষার্থী আবেদন করেছেন, ই ইউনিটে 6,150 জন শিক্ষার্থী আবেদন করেছেন, আইভি ইউনিটে 2,400 জন শিক্ষার্থী আবেদন করেছেন এখন পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এখনও কিন্তু 5 দিন সময় হাতে রয়েছে। তো এখনও কিন্তু আবেদন পড়তে পারে 1.5 লাখের মতন, অর্থাৎ 1,50,000 শিক্ষার্থীরা আবেদন করতে পারেন অনুমান ভিত্তিক 5 দিনে। 5 দিনে ধরো 40 অথবা 45-এর কাছাকাছি চলে যাবে আবেদন কার্যক্রম নিয়ে। এবং যেমনটা জানা গেছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে এবছর আসন সংখ্যা রয়েছে 1,842 জন। সকল ইউনিট নিয়ে 1,842টি আসন সংখ্যা রয়েছে যেখানে ভর্তি করানো হবে। সেই হিসেবে এ পর্যন্ত আবেদনকৃত শিক্ষার্থীদের সংখ্যা অনুযায়ী ইতিমধ্যে আসন প্রতি সকল ইউনিটের আসন প্রতি 66 জন লড়বেন। সকল ইউনিটে আসন প্রতি 66 জন লড়বেন। শিক্ষার্থী ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছেন। আবেদন চলবে আগামী 27 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বর মাসের 21 তারিখ থেকে শুরু হবে, 31 তারিখ পর্যন্ত ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। যেখানে কোন ইউনিটে কবে কোন ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই নিয়েও বিস্তারিত তোমরা অবশ্যই জেনে গেছো। তো এবং এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট।